ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, নমস্কার জেফ্রি ভাই, আমি সাতক্ষীরা থেকে সোম বলছি। আজকে জুম্মান তান্ত্রিকের নতুন একটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি ঘটনাটি সবার কাছে খুব সুন্দর লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার ঘটনায় চলে যাচ্ছি। বলছেন জুম্মান তান্ত্রিক, জ্যোৎস্নার ছায়া কথাটা অনেক আজব, তাই না? জ্যোৎস্না থাকলে তো জায়গাটা আলোকিত হয়ে যায়, তাহলে জ্যোৎস্না কিভাবে ছায়া দেবে? হ্যাঁ, জ্যোৎস্না তখনই ছায়া দেবে যখন সেটা অপদেবতার ধারের কাছে আসবে। অপদেবতার সংস্পর্শে এসে পরিণত হবে অশুভ শক্তিতে। ঠিক যেমনটা দেখা যায় মন্দিরের প্রজ্বলিত প্রদীপের শিখায়। যত সময় মন্দিরের প্রদীপ সুপ্ত শক্তির জন্য তত সময় প্রদীপের শিখা প্রজ্বলিত হতে থাকবে, জল জল হতে থাকবে। কিন্তু যখনই অশুভ শক্তি সেটি দ্বারের কাছে আসে, ঠিক তখনই নিভে যায় সেই পূর্ণ শিখা। জ্যোৎস্নার ছায়াটা ব্যাপারটা ঠিক এমনই। সময়টা তখন শরৎকাল ছিল। শরতের মৃদু হাওয়া ছুঁয়ে যাচ্ছে পুরো শরীরে, শরীর পাচ্ছে নবজীবন। আমি আন মনে হেঁটে চলেছি শ্মশান তীর ঘেঁষা রাস্তা ধরে। পাশে বয়ে গেছে গঙ্গা নদী। নদীর থেকে বয়ে আসা ঠান্ডা হাওয়া আমার মন ছুঁয়ে যাচ্ছে। ঠিক তখন আমি ছিলাম যুবক এবং দম্ভর তান্ত্রিক। এখন মনে আছে তখন আমার গলা থেকে বার হওয়া এক একটা মন্ত্র যে কোনো মানুষের কলিজা শুকিয়ে দিতে পারত। তো সেদিন তন্ত্রে কোনো কাজ ছিল না, তাই তান্ত্রিক পোশাক ছেড়ে স্বাভাবিক মানুষের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিলাম। হাঁটতে হাঁটতে পাশের গ্রাম থেকে ছুটে চলে গেলাম এবং গ্রামটি একটু ভালোভাবে দেখার জন্য গেলাম। গ্রামের কয়েকজনের সাথে কথা বলে বুঝতে পারলাম তাদের গ্রাম কুশলী আছে, তাই সেখানে একটু হাঁটাহাঁটি করে ফিরতে লাগলাম আমাদের গ্রামের বাড়িতে। তখন সন্ধ্যা হয়ে ঘোর ঘোর লেগে গেছে এবং আবছা আবছা আলোয় দেখা যাচ্ছে। চারপাশের দৃশ্যগুলো খুব ক্ষীণভাবে দেখা যাচ্ছে। চারদিকের মনোরম দৃষ্টি দেখতে দেখতে আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে যে মাত্র বারান্দায় উঠব, ঠিক তখনই একজন লোক হাঁপাতে হাঁপাতে আমাকে বলতে লাগলো, ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আমার ছেলেকে বাঁচান, আমার ছেলেকে বাঁচান, ঠাকুরমশাই, আমার ছেলেকে বাঁচান। আমি পেছনে তাকিয়ে দেখলাম এবং তার দিকে এগিয়ে তার ঘরের দিকে গেলাম এবং তাকে বললাম, আহা শান্ত শান্ত, আগে শান্ত, তারপর আমাকে বলো তোমার ছেলের কি হয়েছে, তারপর তো তোমার ছেলেকে সুস্থ করতে পারবো, তাই না? শান্ত হয়ে বসো, দেখি কি করতে পারি। তাকে আমার ঘরের বারান্দায় গিয়ে বসতে বলে আমিও ঘরে গিয়ে এক গ্লাস জল এনে তার হাত দিতে সে একদম পুরো জলটা খেয়ে নিল। আমি তার চোখে মুখে প্রচন্ড ভয় লক্ষ্য করলাম। তারপর তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোমার ছেলে, বলো, সত্যি করে বলো। সে আমাকে বলতে লাগলো, ঠাকুরমশাই, আমার ছেলেটা পড়ালেখা পড়ালেখার জন্য বাইরে থাকে, এই তো কিছুদিন আগে বাড়িতে এসেছিল, তখন সে সম্পূর্ণ সুস্থ ছিল, কিন্তু এইবার বাড়ি আসার পর কেমন অসুস্থ দেখা যাচ্ছিল, আর তার মধ্যে অস্বাভাবিক জিনিসপত্র আমরা লক্ষ্য করতে পারলাম। সে কোনো কিছু খেতে চায় না, আর বাড়িতে যদি কাঁচা মাছ মাংস গন্ধ পায় না তাহলে মাছ মাংস কাঁচাই খেয়ে ফেলে। একবার শুরু করলে সম্পূর্ণ শেষ করে তারপর ছাড়ে। অনেক কবিরাজ দেখেছি, কোনো কাজ হয়নি, তাই বাধ্য হয়ে আপনার কাছে ছুটে এসেছি। ঠাকুর মশাই, আমার ছেলেকে বাঁচান। আমি তখন বললাম, বাহ, সে তো করবে না, সে তো না, আপনি যখন আমার কাছে এসেছেন তখন আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনার ছেলেকে সুস্থ করার। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার বাড়ির দিকে যাই চলুন। তারপর আমি আমার পুজোর সকল জিনিসপত্র নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলাম এবং তার সাথে হাঁটা শুরু করলাম তার বাড়ির দিকে। আমি তখন বললাম, কিন্তু তোমার ছেলের নাম তো জানা হলো না, তার নাম কি? হম। তখন সেই লোকটা বলল, ঠাকুরমশাই, আমার ছেলের নাম অমিত। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, তোমার ছেলেকে সুস্থ করে দেবো, আমার নিজের পরে সম্পূর্ণ বিশ্বাস আছে, ঠিক আছে। তবে একটা কথা মাথায় রাখবে, কাজ করার সময় অনেক অনেক রকম কথা বলবে, তুমি যেন তাদের কথা শুনে বিভ্রান্ত হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু কাজ সম্পূর্ণ করতে সুবিধা হবে না। তারপর আমরা হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে পৌঁছে গেলাম। পৌঁছে দেখতে পেলাম একটা ছেলে উঠোনে বসে আছে, তার শরীরে মাংস বলতে কিছু নেই, সম্পূর্ণ হাড় এবং বার হয়ে আছে সে হাড়গুলো, আর সেখানে শরীর থাকে এবং চোখ দুটো ভেতরে ঢুকে গেছে। সে লোকটা আমাকে তখন বলল, ঠাকুরমশাই, ও হলো অমিত, আমার ছেলে। দেখুন না কি অবস্থা, কি অবস্থা করেছে নিজের। কিছুদিন আগেও তার শরীরের অবস্থা ভালো ছিল, এখন কেমন হয়ে গেল। আমি বললাম, চিন্তা করবেন না, আমি আজকে সব কিছু জেনে কাজ শুরু করবো, ঠিক আছে? আপনার ছেলেকে নিয়ে ঘরে আসুন, দেখি কি করা যায়, আমি দেখছি। তারপর তারা তাদের ছেলেকে নিয়ে ঘরে চলে এলো। ঘরে এসে ছেলেটাকে আমাকে দেখে দাপা দাপি শুরু করে দিল। মনে হতে লাগলো তেলের উপরে কেউ জল ছিটিয়ে দিলে যেরকম হয় না, ঠিক তেমন। যাই হোক, এমন ভাবে রাতটা চলে গেল। রাতের বেলা অমিতকে দেখে তার ঘরে আমি প্রবেশ করলাম এবং সকলকে বললাম, এই ঘর থেকে অনেক রকম আওয়াজ আসতে পারে, কিন্তু কেউ ভুলেও এই ঘরে প্রবেশ করবেন না, ঠিক আছে? তাহলে আপনাদের ছেলে অমিতের সাথে আমার আমার সকলে কিন্তু মানা পড়বো। যতক্ষণ না আমি এই ঘরে প্রবেশ করবো বলবো ততক্ষণ কেউ ঘরে প্রবেশ করবেন না। কথাটি বলে আমি দরজাটা বন্ধ করে দিলাম। তারপর অমিতের হাত পা বেঁধে দিলাম খাটের সাথে। সে প্রচুর দাপাদাপি করতে লাগলো এবং অকথ্য ভাষায় গালাগালি করতে লাগলো। তার গলার কণ্ঠ ততক্ষণে মোটা হয়ে গেছে। সে আমাকে বলতে লাগলো, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে মান, আমাকে ছেড়ে দে। আমি যদি একবার এখান থেকে মুক্ত হতে পারি তাহলে তোদের সকলকে প্রাণ মেরে ফেলবো। এখনো সময় আছে, ছেড়ে দে। আমি তখন বললাম, তোকে মুক্ত কে করবে? আমি যখন এসেছি তোর কোনো শক্তির সামর্থ্য নেই তোকে মুক্ত করবে, তাই চিৎকার করা বন্ধ কর। সত্যি করে বল তুই কে, কেন অমিতের ভেতরে প্রবেশ করেছিস তুই? কিন্তু অমিতের মধ্যে থাকা সেই শক্তিটি সবকিছু স্বীকার করতে মানা করল। তাই আমি কমণ্ডল থেকে পবিত্র গঙ্গার জল তার গায়ে ছেটাতে লাগলাম এবং হাতে থাকা বাজারি তার শরীরে বেলাতে লাগলাম এবং মন্ত্র পড়তে লাগলাম। আমি যখন মন্ত্র পড়ছিলাম তখন আমার শরীর ভারী হয়ে আসছিল এবং ঘর থেকে বিভিন্ন রকমের আওয়াজ ভেসে আসছিল। অমিত একসাথে বিভিন্ন গলায় বিভিন্ন রকম করে কথা বলছিল এবং আমাকে হুমকি দিচ্ছিল যেন সেখান থেকে আমাকে ছেড়ে দেয়। কিন্তু আমি সেসবে কান না দিয়ে আমি আমার কাজ চালিয়ে যেতে লাগলাম। কিছুক্ষণ পর আমি ঘরের চার কোনায় চারটি মোমবাতি জ্বালিয়ে আগরবাতি জ্বালিয়ে দিলাম। আমার মন্ত্র পড়তে লাগলাম, তার গায়ে পবিত্র গঙ্গার জল ছিটিয়ে দিতে লাগলাম। একটা পর্যায়ে বাধ্য হয়ে আমাকে বলল, ঠাকুর মশাই আমাকে ছেড়ে দিন, আমি সব বলছি। আমি বললাম, তুই কেন তুই কেন এখানে এসেছিস, সত্যি করে বল আমাকে। আমাকে তখন সেই জিনটা বলল, ঠাকুর মশাই আমি নিজের ইচ্ছে এখানে আসিনি, আমাকে চালান করা হয়েছে। আমার নাম নেহাল, আমি হুমান জিনের গোত্রের একজন সদস্য। আমাকে মূলত মানুষ চালান করে মানুষকে বিভ্রান্ত করে তাকে পথভ্রষ্ট করতে। তবে আমি এবং আমার জাতির কেউ কোনো প্রাণ নেই না। আমাকে এখানে চালান করা হয়েছিল যাতে অমিতের ভেতরে অমিতকে বিভ্রান্ত করে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আসতে পারি। আমি বললাম, কে তোকে চালান দিয়েছে? তখন সে জিনটা বলল, সেটা আমি জানি না, তবে আমাকে অনেক কষ্ট দিয়ে সে আমাকে এখানে চালান করেছে। আমি তার নাম পরিচয় কিছুই জানি না, আমাকে ছেড়ে দিন। আমি বললাম, আমি তোকে ছেড়ে দিতে পারি একটা শর্তে, সেটি হলো তুই অমিতের শরীর ছেড়ে পুরোপুরি এখান থেকে চলে যাবি, তা না হলে তোকে এখানেই মেরে ফেলবো।
আর যাওয়ার আগে তোর এই অন্যায়ের জন্য তোর চোখ এবং তোর একটা হাত আমি ভেঙে ফেলবো। তখন সে বলল, আচ্ছা ঠাকুর মশাই, আমি এখন চলে যাচ্ছি, আপনি আমাকে মুক্ত করে দিন। তারপর আমি আমার মন্ত্র বলে সেই জিনের একটা হাত এবং একটা চোখ নষ্ট করে ল্যাংড়া করে মুক্ত করে দিলাম। তার পাশে যখন চলে গেল তখন পুরো ঘরটা কেমন যেন ঠান্ডা অনুভূত হলো। আমার শরীর এতক্ষণ ভারী ছিল, কিন্তু এখন হালকা লাগতে শুরু হলো। আর যখন সেই জিন এই ঘর থেকে চলে যাচ্ছিল তখন আমার পাশ দিয়ে একটা গরম হাওয়া যেন পার হয়ে গেল। আমি বাড়ির লোকজনকে ডাক দিলাম। তারা ঘরে আসলে আমি তাদেরকে বললাম, আপনারা অমিতকে খাওয়া দাওয়া করিয়ে সুস্থ করে তুলুন, এর উপরে জিনের কোনো প্রভাব নেই। সে সুস্থ হয়ে গেলে তার কাছে শোনা যাবে কি কারণেই অবস্থা হয়েছিল। বাড়ির লোকজন কথা মতো অমিতকে চোখে মুখে জল দিয়ে ফিরিয়ে তাকে দেখভাল করতে লাগলো। দু একদিনের মধ্যে অমিত মোটামুটি সুস্থ হয়ে গেল। অমিত যখন সুস্থ হয়ে গেল তখন আমি বাড়ির সকলকে নিয়ে অমিতের ঘরে কে আছে তাকে জিজ্ঞেস করলাম, বাবা তোমার এই অবস্থা কিভাবে হয়েছিল, সম্পূর্ণ ঘটনা আমাকে খুলে বলো, তাহলে আর কোনো বিপদের অংশ থাকলে আমি অবশ্যই তোমাকে সুস্থ করতে পারবো। অমিত প্রথমে আমতা আমতা করতে লাগলো, কিন্তু তারপর অনেকটা বাধ্য হয়ে আমাদেরকে পড়া শুরু করলো। আমি পড়াশোনার জন্য বাইরে থাকি। আমাদের কলেজ অনেক দূর হওয়ার জন্য আমি কলেজের পাশে একটা মেসে উঠি। আমার সাথে আমার একজন বন্ধু উঠেছিল, সে আমার ছোটবেলার বন্ধু ছিল। আমরা একদিন ঠিক করি যে সে মেসে ওঠার জন্য জিনিসপত্র নিয়ে যায় এবং মেসের দারোয়ানের কাছ থেকে আমাদের রুম নাম্বার শুনে নিই। সে আমাদেরকে বলল আমাদের রুম নাম্বার একশো তিন এবং সে দোতলায় রয়েছে। আমরা তার কাছ থেকে চাবি নিলাম এবং দোতলায় উঠতে লাগলাম। আমরা সেই বন্ধুটার নাম ছিল সুজন। আমি সুজনকে বললাম, বুঝলি সুজন, খুব অল্প সময় একটা ভালো মেস পেয়ে গেছি, তা না হলে পড়াশোনার কি অবস্থা তো বুঝতে পারছিস। সুজন মিটমিট করে হাসতে লাগলো। তারপর তার সাথে বিভিন্ন রকম কথা বলতে বলতে উপরে উঠতে লাগলাম এবং হঠাৎ করে পেছনে তাকিয়ে দেখি সুজন পেছনে নেই। আমি ভাবলাম হয়তোবা জিনিসপত্র নিচে ফেলে এসেছে, তাই আনতে গিয়েছে। তাই আমি আবারও উঠা শুরু করলাম। হঠাৎ সুজন আমাকে উপর থেকে ডাক দিল আর বলল, কিরে অমিত, আস্তে আস্তে উঠে সারাদিন লাগিয়ে দিবি নাকি? হ্যাঁ, উঠ। আমি তার ডাক শুনে অবাক হয়ে গেলাম। কি রে ভাই, ও তো আমার পেছনে ছিল, তার সামনে এলো কিভাবে? ও তো পুরো উপরে উঠে গেছে। এখান থেকে যাওয়া কোনোভাবে রাস্তা নেই। কিন্তু আমি ব্যাপারটাকে সে সময় মনের ভুল ভেবে আমাদের রুমে চলে যাই এবং রুমে যাওয়ার সময় সুজনের সাথে বিভিন্ন রকম কথা বলতেছিলাম এবং মেসে যারা আগে থাকে তারা আমাদের দিকে কেমন ভাবে যেন তাকিয়েছিল। আমি সেসব পাত্তা না দিয়ে রুমের ভেতরে চলে গেলাম এবং দরজাটা খুলে রুমের মধ্যে জিনিসপত্রগুলো ঢুকালাম। তারপর কাজ গোছাতে গোছাতে অনেক রাত হয়ে যায়। সুজন আমাকে বলল, কিরে রাতে খাওয়া দাওয়া রাখবে না? হ্যাঁ, চল এখান থেকে, একটা আমার বাসা আছে, সেখানে খাওয়া দাওয়া করা যাবে, বুঝলি, ওখানে খেয়ে দিয়ে আসি। আমি বললাম, না রে, অনেক খাটাখাটি হয়েছে, আমি এখন আর বাইরে যাবো না, তুই বরং খেয়ে আয়, আমার জন্য নিয়ে আসিস। তারপর সে রুম থেকে বেরিয়ে গেল এবং রাত তখন কটা বাজে আমি সুজনের ফোনে অনেকবার কল দিলাম, কিন্তু কোনোভাবে ফোনে ঢুকছিল না, ফোন বন্ধ দেখাচ্ছিল। খানিকক্ষণ বাদে রুমে সে আসলো। আমি তাকে দেরি হতে দেখে অনেক বকাঝকা করলাম। সে আমার কথা শুনে হাসি দিয়ে উড়িয়ে দিল এবং আমার কাছে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, এই নে তোর খাবার, আমার অনেক ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে, তুই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়িস। তারপর সে তার খাটে গিয়ে ঘুমিয়ে পড়লো এবং পরদিন সকালে রান্নার লোক এসে আমাকে জিজ্ঞেস করলো, বাবা কয়টা মিল চলবে আজকে? হ্যাঁ আপনাদের। আমি তাকে বললাম দুইটা চালান। তারপর সে রুম থেকে বের হয়ে চলে গেল। এইভাবে কয়েকটা দিন যাওয়ার পর সুজন বাড়িতে চলে গেল। আমি রুমে একা একা বসেছিলাম। প্রত্যেক দিন আমি দুইটা করে মিল দিয়ে রাখতাম, কিন্তু কয়েকদিন হওয়ার পর সুজনকে কল দিলেও তাকে কলে পেতাম না, আর ফোন বন্ধ দেখাচ্ছিল। কয়েকদিন পর সুজন আবার মেসে উঠলো। আমাকে বলল, ভাই আমাকে কয়েকদিনের জন্য বাড়ি যেতে হবে আবারও, মায়ের শরীরটা ভালো না বুঝছিস, আর কয়েকদিন বাড়িতে থাকতে হবে, তুই ভয় পাস না। আমি তখন হেসে উঠলাম আর বললাম, আমি কি বাচ্চা নাকি, হ্যাঁ ভয় পাবো একা একা? তখন সুজন বলল, পেতেও পারিস, বলা তো যায় না। তারপর সুজন তার ব্যাগ গুছিয়ে বাথরুমে ঢুকলো। আমি আমার খাটে শুয়ে পড়েছি এবং বই পড়ছিলাম। যখন বাইরে গেলাম তখন দেখি সুজন সেখানে দাঁড়িয়ে আছে। আমি তাকে দেখে বললাম, এই মাত্র তো সুজন বাথরুমে গেল, বারান্দায় কিভাবে আসলো? তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কিরে কখন বেরোলি, দেখলাম না তো। হ্যাঁ, মুচকি এসে নিচে চলে গেল। আমি ঘরে এসে দেখলাম বাথরুমের দরজা বন্ধ। দরজার টুকু দিতে সুজন পড়ে উঠলো, আরে দাঁড়া, এই তো আসছি মাত্র, ঢুকলাম, একটু বেরোয় আসছি, দাঁড়া। কি হলো ব্যাপারটা আমার মাথার উপর দিয়ে গেল। আমি বললাম, আরে ভাই মজা করছিস নাকি, বার হচ্ছে তো। খাটের পরে আমি বসে পড়লাম। তারপর দেখলাম সুজন তাড়াহুড়ো করে বাইরে থেকে ঘরে আসলো এবং আগের মতো একই কথা বলতে লাগলো যে তোর মা অসুস্থ এবং সে বাড়ি যাচ্ছে। আমি যেন আবার ভয় না পাই। তারপর ব্যাগ গুছিয়ে আবার বাথরুমে ঢুকে গেল। আমি যে সব কিছু বলতে যাব সে ভাষাটুকু আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমার ফোন কল আসলো। হাতে ফোনটা নিয়ে দেখলাম সেটি সুজনের কল। ফোন ধরতেই ফোনের ওপার থেকে সুজন বলতে লাগলো, বন্ধু শোন, আমার মা কিন্তু অনেক অসুস্থ, আমি কয়েকদিন পর ফিরবো, ঠিকঠাক ভাবে ভালো থাকিস। তারপর সে কলটা কেটে দিল। আমি ঘটনার আকস্মিকতা নিজেকে ধরে রাখতে পারলাম না। প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেলাম, কি হচ্ছে, আমার বন্ধু এতগুলো কিভাবে হলো? জ্ঞান হারিয়ে পড়ে গেলাম খাটের উপরে। খানিকক্ষণ বাদে আমার জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফিরতে আরো একটা ধাক্কা খেলাম। সুজন তার খাটের উপরে শুয়ে আছে এবং বিড়বিড় করে কি যেন পড়ছে। আমি তাকে দেখে ভয়ে ভয়ে কণ্ঠে জিজ্ঞেস করলাম, কি কি রে সুজন, তুই যে কয়দিন ধরে ফিরবি বললি, ফোন দিয়ে বললি, কখনই রে তুই ঘরে? সুজন আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলল, আমার মা নাই রে, আর নাই, মারা গেছে। আমি বললাম, কি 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 বলছিস সব, তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ। সুজন যখন আমার চোখের দিকে তাকালো তখন লক্ষ্য করলাম তার মুখটা শুকিয়ে গেছে, চোখ মুখ গেল যেন ভেতর ঢুকে গেছে, একটা চেহারা হয়ে গেছে তার, বিভৎস চেহারা। আমি তাকে বসতে বলে বাথরুমে ঢুকলাম চোখে মুখে জল দেওয়ার জন্য। যখন বাথরুমের আয়নার দিকে তাকালাম তখন আমার চোখ এবং সুজনের চোখের মতো ভেতরে ঢুকে দেখলাম মুখটা তার মতো হয়ে গেছে। আমি ভয়ে চোখ মুখ জল দিলাম, তারপর তার মুখের দিকে তাকিয়ে দেখলাম সবকিছু ঠিক আছে, আমার চোখ মুখ আগের মতো। এটা আমি কি দেখছিলাম, এটা আমি কি দেখছিলাম, আমি না নিতে পারছিলাম না জানেন। আমি আমি বার হয়ে রুমে এসে দেখি রুমে কেউ নেই, এই মাত্র তো সুজন ঘরে ছিল, এ গেল কোথায়? কিন্তু আমার ঘরের দরজা তো বন্ধ ছিল, কিভাবে ঘরে ঢুকবে ও? এটা কি হচ্ছে? আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছিল তখন। আমি এবার মারাত্মক ভয় পেয়ে গেলাম। তখন আমি বাড়িতে কল দিলাম, কিন্তু তারা ফোন ধরলো না। আমি ভাবলাম পরের দিন বাড়িতে যাব। যাওয়ার সময় ম্যাসের লোক আমাকে দেখে বলল, তুমি সারাক্ষণ কার সাথে কথা বলো? আমি বললাম, কেন, আমার বন্ধু সুজনের সাথে। তখন সে বলল, ওই তুমি যেদিন আসছো সেদিন সেদিন একা একা কথা বলতেছিলা, তোমার সাথে কেউ আসে নাই, কারোর সাথে তোমার সাথে দেখলাম না। তারপর তুমি তো দুইটা করে মিল নাও, সমস্যা কি বলো তো, ঘটনা কি? হ্যাঁ, তুমি কার সাথে কথা বলো, সত্যি করে বলো। আমি সেই মামার কথা শুনে হতভম্ব হয়ে গেলাম। আমি তাদেরকে কি বলবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি যেন গায়ে কাঁটাতে উঠছিল। কি শুনলাম এটা আমি? সুজনকে তার মানে কেউ দেখতে পাচ্ছে না আমি জানা। আসার সময় তারওয়ান আমাকে বলল, মামা বাড়ি গিয়ে একটা ভালো ভালো করে ঘুমায় যান, আপনার মাথাটা খারাপ হয়ে গেছে। তাহলে আপনার যে অবস্থা দেখতেছি তাতে আপনার কিন্তু শরীর খারাপ করবে। আপনি একা একা এভাবে কথা বলতেছেন, মনে হইতেছে আপনার সাথে কেউ আছে। আমি তাকে কোনো কথা বলতে পারিনি, চুপচাপ বাড়ির ভেতরে চলে যাই। কিন্তু আমি চিন্তা করলাম এটা কি শুনলাম আমি? এসে আমি একা থাকা খাই আর আমার সামনে হেঁটে বেড়াচ্ছি, আর মাকে চিৎকার করে বলতে লাগলাম, মা মা, এ কে? আমার বাড়ির ডাক শুনে রীতিমতো আমার বাড়িতে চলে এলো এবং আমাদের দুজনকে একসাথে দেখে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তখনই পাশের বাড়ি থেকে পুজোর মন্ত্রের ধ্বনি ভেসে আসতে লাগলো, আর তখনই আমার পাশে থাকা আমার প্রতিবিম্বটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমার মা তখন বলল, এতদিন তো একে আমরা তোকে বলে ফেলেছি, সারাদিন এটি ঘরের মধ্যে থাকতো আর সারাক্ষণ অনেক জিনিস খেত, তার খাওয়া দেখে মনে হতো অনেকদিন না খেয়ে রয়েছে, আমরা তাকে কিছুই বলতাম না। আমি তখন বললাম, আমি তো তোমাকে অনেকবার ফোন করেছি, কিন্তু তোমরা তো ফোন ধরোনি। তখনই মা বলে উঠলো, কি জন্য ফোন ধরবো বল, তুই তো আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছিস, তাই মনে করেছিলাম তুই তো দুষ্টুমি করছিস। তারপর আমাকে তারা ঘরে নিয়ে এলো এবং আমাকে চোখে মুখে পানি দিল এবং বলল, কতদিন ঘুমাস না বলতো?
আমি আমার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। তারপর আস্তে আস্তে আমার চোখ শুকিয়ে আসতে লাগলো। আমি মেসে থাকতে আয়নাতে আমার যেমন শুকনো মুখ দেখেছিলাম ঠিক তেমনটা হয়ে গেল। অনেক কবিরাজ বাড়িতে আসা হয়েছে, কিন্তু কেউ কিছু করতে পারেনি ঠাকুর মশাই। তারপর এই তো আপনি আসলেন, বাকিটা আপনার সামনে।
আমি বললাম, তুমি কি তোমার সেই বন্ধুর খোঁজ করেছ? অমিত তখন বলল,
না ঠাকুর মশাই, একদম না।
আমি বললাম, আমার সাথে চলো তোমার সেই বন্ধুর বাড়িতে, ঠিক আছে? আমি আর অমিত গুছিয়ে সেই বন্ধুর বাড়িতে চলে গেলাম। গিয়ে বাড়িতে কাউকে না পেয়ে আসতে যাব। আসার সময় রাস্তায় অমিতের বাবার সাথে দেখা হয়ে গেল। আমি তাকে অমিতের কথা জিজ্ঞেস করলে সে কান্না করে দিল এবং বলল,
বাবা অমিত এবং অমিতের মা একসাথে যাচ্ছিল
একটা জায়গায়, কিন্তু রাস্তায় দুর্ঘটনা কবলে তারা দুজনে মারা যায়। আমি এবং অমিত কথাটা শুনে হতভম্ব হয়ে যায়। তাকে কিছু না বলে আমরা দুজনে বাড়িতে চলে আসি। এসে আমি অমিতকে নিয়ে আসন করতে বসে যাই। অমিতের উপরে জিন চালান করা হয়েছে। আমি আসনে বসলাম এবং আসনে জানতে পারলাম সবকিছু। আসন শেষ করে আমি অমিতকে বললাম, আমি এখন যে কথাগুলো বলবো তাতে তুমি বড় আঘাত পেলে পেতে পারো, সামলে নিও। তখন অমিত বলল,
কি কথা ঠাকুর মশাই, বলুন, আমি শুনবো।
আমি বললাম, তোমার উপরে জিন চালান করেছে তোমার বন্ধু সুজন, বুঝতে পেরেছ? তুমি ছোটবেলা থেকে ক্লাসে প্রথম হতে এবং সুজন হতো দ্বিতীয়, যার কারণে স্কুলের স্যারেরা তোমাকে অনেক ভালোবাসত। আর তাছাড়া তোমার পরিবার অনেক ধনী, কিন্তু সুজনের পরিবার মধ্যবিত্ত। তোমাকে এত সুন্দরভাবে চলতে দেখে সুজনের অনেক হিংসা হতো, অনেক। তাই সে একদিন বাড়ি থেকে বার হয়ে কালো জাদু শিখতে যায় এবং শিখে তোমার উপরে কালো জাদু বান চালান করলো। কিন্তু যখন তারা ভুলটা বুঝতে পারে তখন সে ফিরে নিয়ে যেতে চায়, কিন্তু জিনরা না ফিরে উল্টো তাকে মেরে ফেলে। তার সাথে থাকা মা থাকার কারণে বিনা দোষে তার মা তার সাথে মারা যায়। সুজন আমার কথা শুনে কান্না করে ফেলল এবং আমাকে বলল,
আমি ওকে ওকে ভাই ভেবেছিলাম, তা আমার সাথে এত বড় এত বড় বেইমানি করলো। আমি ওকে কোনোদিন ক্ষমা করবো না।
আমি বললাম, দেখো, সুজন যতই হোক তোমার বন্ধু, তারপর সে মারা গেছে, এখন তাকে ক্ষমা না করলে ঈশ্বরের কাছে তুমি অপরাধী হয়ে থাকবে। তাকে ক্ষমা করে দিও, সে তো মারা গেছে, বুঝতে পেরেছ? অমিতকে বুঝিয়ে আমি বাড়িতে ফিরে নিয়ে আসলাম সকলের কাছে বিদায় নিয়ে। গল্পের শুরুতে আমি জ্যোৎস্নার ছায়া এই জন্যই বলেছিলাম, কারণ আপন মানুষের কাছে কারণে আপন মানুষেরই ক্ষতি হয়। যা হোক, মহাকালের কৃপায় আমি এই যুদ্ধে জয়লাভ করেছি। দেখি পরবর্তীতে আমার জন্য আর কি অপেক্ষা করছে।
তো জেফ্রি ভাই, এই ছিল আজকের অদ্ভুত ঘটনা। পরবর্তীতে আবারও নতুন ঘটনা নিয়ে ফিরে আসবো। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, আমি সুমো বলছিলাম।